সামাজিক সংগঠন দুর্মর বাংলাদেশের আমি প্রতিষ্ঠাতা ও সভাপতি এস এম আনিসুল ইসলাম। আসন্ন পবিত্র ঈদুল ফিতরের উপলক্ষে আমার সংগঠনের সাথে সম্পৃক্ত সকল শুভাকাঙ্ক্ষী, শুভানুধ্যায়ী ও আমার সকল সদস্যবৃন্দকে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। আপনাদের সবার ঈদ হোক মানবের তরে, ঈদের স্বর্গীয় বার্তা ছড়িয়ে পড়ুক ধনী গরিব সবার মাঝে। এক মাস সিয়াম সাধনার পর আল্লাহ তাআলা আমাদের জন্য ঈদুল ফিতর নিয়ে আসলো আনন্দের একটা উৎসবের দিন। তাই সকল সম্প্রদায়ের মানুষকে জানাই ঈদ মুবারক, ঈদ মুবারক।